বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত অনলাইন ক্লাসে। আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সম্মুখে একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, উচ্চতর গণিতের দশম অধ্যায় অর্থাৎ 10.2 14 নম্বর প্রশ্ন। প্রশ্নটি খুবই ব্যতিক্রমধর্মী এবং খুবই কমন। এ অধ্যায়ে সবচেয়ে একটু জটিল বলে অনেক স্টুডেন্ট মনে করে। চলো প্রশ্ন লক্ষ্য করি। 1 plus x divided 4 whole to the power n এর বিস্তৃতিতে তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ হলে এন এর মান নির্ণয় করুন। তাহলে আমরা এখানে দেওয়া আছে, লক্ষ্য করি, দেওয়া আছে 1 প্লাস এক্স ভাগ হলো 4, পাওয়ার হলো এন। তাহলে আমরা এটা সমান লিখতে পারি 1, যেহেতু আমাদের শুরুতে 1 আছে 1ই হবে, আর হলো এন 1 এর পাওয়ার হলো এক্স ভাগ 1, এখানে 1 হবে, প্লাস এন এন 2, তাহলে এখানে লক্ষ্য করি এক্স ভাগ 4 পাওয়ার হলো প্লাস এন ভাগ হলো 3, এন ফ্যাক্টোরিয়াল 3, এখানে এক্স ভাগ হলো 4 পাওয়ার হলো 3 ডট। কারণ হচ্ছে আমাদের এখানে চারটি পদ, 1 2 3 4। প্রশ্ন মতে বা শর্ত মতে তৃতীয় পদের সহগ, তৃতীয় পদের সহগ সমান হলো 2 গুণন চতুর্থ পদের সহগ, চতুর্থ পদের সহগ। তাহলে এখানে একটু লক্ষ্য করি আমরা, তৃতীয় পদ 1 2 3, তাহলে তৃতীয় পদ আমরা লিখলাম এক্স পাওয়ার 4 সহগ, যেহেতু সহগ তাহলে আমরা লিখতে পারি 1 ভাগ 4 পাওয়ার হলো স্কয়ার is equal হলো 2 গুণন তৃতীয় পদের সহগ, তাহলে 3 তারপর গুণন 1 ভাগ 4 পাওয়ার হলো 3। এখন একটু লক্ষ্য করি আমরা ফ্যাক্টোরিয়াল 2, তার মানে কি এখানে n into n minus 1, তারপর নিচে হবে 1 2 গুণন হচ্ছে 1 ভাগ হলো 4 পাওয়ার 2 অর্থাৎ হচ্ছে 16 is equal হলো 2 গুণন same a into n minus 1 n minus হলো 3। এখানে লক্ষ্য রাখবা, এখানে যেহেতু 3 আছে এখানে তিনটি পদ হবে, তার মানে কি 1 2 3 গুণন হলো 1 ভাগ 64। এখন উভয় পক্ষ থেকে আমরা n n minus 1 বা এখান থেকে আমরা n n minus 1 বাদ দিয়ে দিলাম, আবার 1 2 বার 1 2 বার, তারপরে 4 16 হলো 64। তাহলে এখন আমাদের থাকে কি এ পাশে কিছুই নেই, আর ওই পাশে থাকতেছে হলো আমাদের n minus হলো 1 আর 3 4 হচ্ছে 12।
ওকে, এখন বাম পাশে আর গুণন করি, এন মাইনাস হলো ওয়ান is equal হলো 12 কে 12। তাহলে বাম পাশে মাইনাস, ডান পাশে প্লাস, তাহলে আমাদের মান বের হলো 40, এর মান 40। আশা করি সকলে বুঝতে পেরেছে। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে বলে আশা রাখি। ধন্যবাদ, আবারও দেখাবো অন্য কোনো ভিডিও।